নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে গরম গরম লাল চায়ের সাথে ব্লগটা স্টার্ট করলাম। তার আগে জানাই সকল বন্ধুদেরকে আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। আমি কিন্তু রাত থেকে উঠে গেছি, রাতের কাজ করে এখন কিন্তু বরমশাইকে লাল চা বানিয়ে দিচ্ছি। তার আগে তো মেয়ে যায়, তো যাই হোক, আজকে কিছু আগেই কিন্তু মেসেজ এসেছিল দেরিতে একটু যাবে। দেরিতে বলতে যেমনই যাই আধা ঘন্টা পরে। তো যাই হোক, আমি এখন মেয়েদের কী জন্য বানাচ্ছি বলুন তো? প্যাটিস বানাচ্ছি। আসলে এত তাড়াতাড়ি উঠে কি করে এই জিনিসটা করা যায় তার জন্য আইডিয়া ভাবলাম যে কি করব। যাই হোক, অনেকটা রাত এখনও কিন্তু রয়েছে, তারপরেও উঠে আমি কিন্তু আজকে বানানো শুরু করে দিয়েছি একার হাতে। না কিছু দেখেছি, না কিছু ভেবেছি, নিজের নিজের মতন কিন্তু আমি শুরু করে দিয়েছি। আজকে তিন মেয়েকে কিন্তু তাদের পছন্দের মতন প্যাটিস বানিয়ে একদম মন খুশ হয়ে গেল। তার সাথে সাথে স্কুলের বাচ্চাদেরও নিয়ে গেছে পিউ আর কলেজের বাচ্চাকে। দেখুন, কিছু ময়দা বেশি হয়েছিল, সেটা পুরি ভেজেছি। তারপরে জল এসে গেছে, জলটা দেখাচ্ছি, জল ভরেছি। আর সকালের বাসন রয়েছে এই যে সব কিছু। দেখুন, টাইম পেয়ে একটু কিন্তু ঘরগুলোও পরিষ্কার করছি, মানে স্টাইলগুলোও সার্ফ জল করে পরিষ্কার করছি। আমি যতটুকু টাইম চেষ্টা করি যে পথে হোক আলাদা কাজ যেন করতে পারি, এই জন্য। তারপরে দেখুন, এদিকেও একটু মুছোমুছি করে নিলাম। বুধবার ছিল, তার জন্য ভাবলাম একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি। A to Z আজকে সাফ সাফাই করার পরে কিন্তু ঘরটাও লাস্টে মুছে নিচ্ছি। তো বন্ধুরা দেখেছেন, সেই রাত থেকে উঠে রাত পর্যন্ত ভিডিওর মাধ্যমে ফাস্ট করিয়ে দিয়েছি, আর এইটুকু সময়ের মধ্যে হয় না কাজ গো। যাই হোক, পিউকে দেখুন, আমিও কিন্তু কাপড় ধুয়ে সব কিছু করে টয়লেট বাথরুমও সাফ করে স্নান করে একসাথে চলে এসেছি। পিউকেও মাথা আড়ি ধুয়ে স্নান টান করিয়ে দিয়েছি। এখন মা মেয়ে রেডি হচ্ছি, স্কুলে যাব। তো তার জন্য দেখুন পিউ কেমন করছে মোবাইলের সামনে ক্যামেরা দেখে। দেখুন পিউ টিফিনে আজকে কি নিয়ে যাচ্ছে, ওর পছন্দ টিফিন যেটা বানিয়েছিলাম আমি, আজকে আর আমাকে ভাত বানাতে হয়নি। এই দেখুন, এটা বানিয়েছিলাম, পিউ এটা নিয়ে যাচ্ছে আজকে। সবাই টিফিনে নিয়ে গেছে, খেয়েছে সকালে নাস্তা, বেশি করে বানিয়ে দিয়েছিলাম। দেখুন পিউকে রেডি করে দিয়েছি, পিউ এখন স্কুলে যাবে, আমিও যাব বলে পুরো রেডি হয়ে গেছিলাম। এই যে ড্রেস পরে রেডি হয়ে গেছিলাম। তো মেজমের কিন্তু মেসেজ এলো কলেজ লেট। এই যে পিউ রেডি, হাই করে দাও। তো ও কিন্তু চলে গেছিলো, ওর টাইম ছিল 11টার সময় কলেজ, বেরিয়েও গেছিলো। তারপরে ট্রেনে বসার পরে আবার মেসেজ এসেছে 2:30টার সময়। তো অনেকটা টাইম আছে, ওই জন্য ও আবার রিটার্ন চলে এসছে। এসে ব্যাংকে ওর কাজ ছিল, আসার রাস্তাতে ব্যাংক, ওখানে ব্যাংকের কাজ হয়ে এইমাত্র ঘরে চলে এসছে। অনেকটা টাইম আছে, তো ওই জন্য ও আবার বললো আমি রেডি আছি, তাহলে ওকে ছেড়ে আসি। যাই হোক, এখন আমি কাপড়টা চেঞ্জ করে যাই, ঘরের আলাদা কাজ করি, আমারও কাজ টাইম বেঁচে গেল। আর কিচেনেও রয়েছে বাসন, এখানে পিউ খেয়েছে, এগুলো পড়ে আছে কিচেনে। এই দেখুন কিচেনে বাসন রয়েছে। এখানে তো আমার গ্যাস মুছামুছি করা, এগুলো পুরো রেডি করে নিয়েছি মুছে। আর শুকনো কাপড়ও তুলিনি, কাজ তো অনেক থাকে, কারণ পিউ তাড়াতাড়ি আসে বলে। আর একটু আজকে আমি আলাদা একটু স্টাইল ফাইল সব কিছু সাফ সাফাই করেছি। আপনাদের তো অল্প একটু ভিডিও দেখালাম, কিন্তু অনেক কিছু তার মধ্যে থাকে সাফ সাফাই আর কাপড় ধুয়ে সব কিছু রেখেছি। এখন যাচ্ছি আমি শুকনো কাপড় তুলবো, তারপরে ভিজা কাপড়গুলো দেবো। আর পুজো আজকে মেয়ে দিয়ে গেছিলো, সকাল থেকেই পুজোটা আজকেও দিয়ে গেছিলো, যেহেতু কালকার ফুল ছিল তার জন্য। চলুন, পিউ এখন যাবে। এখানে অনেক কিছু বাসনগুলো রয়েছিল, একে একে করে ধুয়ে নিচ্ছি। সাইডে মোবাইলটা রেখেছি, যাই হোক এখানে সেইভাবে লাইটটা দেখা যাচ্ছে না, সাইডে রেখে দিয়েছি মোবাইলটা। এখন সব জামা কাপড় শুকনো করতে আগেই দিয়ে দিয়েছিলাম, তখন আমার মোবাইলটা একটু ব্যস্ত ছিল তাই দেখাইনি। আর এইভাবে শাড়ি শুকোতে হলে এইভাবে পাট করে দিতে হয়, নাহলে তো জায়গা হয় না। আর সাইডে সব হাঙ্গার দিয়ে দিয়েছি। আর খাওয়া দাওয়ার পরে বাসনগুলোও ধুয়ে নিয়েছিলাম, এগুলো সব পরিষ্কার করে নিয়েছিলাম, সেইটা তখন আর দেখানো হয়নি। তো এখানে একটা কি বলুন তো ছোলা ভিজিয়েছি, যে বড় ছোলাটা কাবলি ছোলা ভিজিয়ে দিয়েছি। আর বাকি আমি গ্যাসের কাছে সব কিছু পরিষ্কার করে করেছি। ওখানে ওই যে প্যাটিস বানিয়েছিলাম, একটু তেল রয়েছে, ঢাকা দিয়েছি। বাইরে প্রচুর পরিমাণে রোদ, মোবাইলে বোঝা যাচ্ছে দেখেছেন, প্রচুর পরিমাণে রোদ, গরম, মানে কি বলবো। আর আমি এখন গম সাফ করছিলাম, সেটা আপনাদেরকে আর ভিডিওতে দেখাইনি। আমি কিন্তু গম সাফ করছিলাম, আমি গম এনে সাফ করে তারপরে পিষতে দিই। তো বন্ধুরা এতক্ষণ কাজই চলছিল, গম সাফা করছিলাম। গমের সেরকম নোংরা নেই, আসলে দোকান থেকে গম আনলে এখানে পুরো পরিষ্কার, তো ওর জন্য আমি একদম গম এনে পরিষ্কার করে ডাব্বায় করে সব রেখে দিয়েছি।
আর চুলটা ভিজা, এই জন্য চুলটা এতক্ষণ আমি ক্লিপ দিয়ে লাগিয়ে রেখেছিলাম, চুল ধুয়েছিলাম। তো দেখুন এখানে আমি দেখাচ্ছি গম রেখেছি, আর এখানে সব কিছু কখন থেকে করেছি। তো এখানে দেখুন আলো নেই, আলোটা বন্ধ এখানে। এই যে সব শুকনো জামা কাপড় রয়েছে, এগুলোকে এখনই পাট করে গুছিয়ে নেব। মা ফোন করেছিলেন, তখন আমি আর ফোন করিনি, যেহেতু আমি ফেসবুকে লাইভ করছিলাম। তো সকল বন্ধুদেরকে বলি আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিন, যারা যারা আগে থেকে করেছেন অসংখ্য ধন্যবাদ। অনেক বান্ধবীরা আমার করেছেন, আমি দেখেছি। আর যারা করেনি অবশ্যই আমার ফেসবুকটাকে ফলো করে দিন। আমার ফেসবুকের নাম হলো মমতা রাউল 79, আর ইনস্টাগ্রামটা হলো মমতা রাউল 29। তো একবার আপনারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন, অবশ্যই আমি আপনাদেরকেও সেখানেও ব্যাক দেব, আপনাদের ভিডিও দেখব। তো ফেসবুকে ওর জন্য লাইভ চলছিল, ওর জন্য মাকে ফোন করতে পারিনি। আর আমি শর্ট ভিডিও একটা করেছিলাম ওর জন্য, মুখে লিপস্টিক। পিউ থাকলে শর্ট ভিডিও করলে প্রচুর প্রচুর হাসায় আমাকে বারবার, তো ওর জন্য আমি বসেছিলাম। তো তখন ভাবলাম একটু শর্ট ভিডিও করি। তো ফেসবুকে একটা গান দিয়েছিলাম, তখন লিপস্টিকটা একটু লাগিয়েছিলাম। সব দিন লাগাই না, আমি নাইটি পরেও শর্ট ভিডিও দিই, এই যেমনই থাকি সেরকমও শর্ট ভিডিও দিই। তো যাই হোক, এখন তো ড্রেসটা তো এই যে পরেই আছি, মানে স্কুলে যাওয়ার জন্য যে পরেছিলাম। তো যাই হোক, এখন গম টম সাফা করে আবার ঘর মুছে পুরো সব কিছু করে নিয়েছি। এখন 3টা মনে হয় বাজতে যাচ্ছে। যাই এখন জামা কাপড়গুলো পাট করি, সঙ্গে থাকো। বন্ধুরা, এখন যাচ্ছি পিউকে আনতে স্কুলে। ঘরের কিছু কাজ শেষ করে এলাম, এখন পিউকে আনতে যাচ্ছি। তো রাস্তায় দেখতে পাচ্ছেন আমাদের এইখানে কিন্তু এখনও প্রচুর রোদ, বাইরে প্রচুর গরম, প্রচুর রোদ। যাই হোক, বেশ ভালো লাগলো। চলুন পিউকে নিয়ে আসি। দেখুন কেমন উঠে যাচ্ছে দুজন উপরে স্কুল থেকে আসার পরে। এই যে হাই করে দা দুজনকে। দেখুন এখনও রোদ আছে, রোদ ওদের মুখে এসছে। এই যে দেখেছেন, যে গার্ডেনে সব খেলা।
দেখুন একদম সন্ধ্যার সময় কিন্তু আমি কাপড় চেঞ্জ করে চলে এসেছি সন্ধ্যা দেখাতে। সন্ধ্যা দেখিয়ে নিচ্ছি চারিদিকে। শঙ্খ বাজাচ্ছিলাম, শঙ্খর আওয়াজ আর দিইনি বন্ধুরা। যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগবে, একটু দর্শন করে নিন। রাতের জন্য পরোটা করছি, তার সাথে ছোলার তরকারি। এই দেখুন ধনে পাতা সাইডে রেখেছি, পরোটা কিছুটা বনে নিচ্ছি। এখানে ছোলার তরকারি, বড় ছোলা, এই যে ধনে পাতা দিয়ে দেবো। তো এখানে আমি রুটি করছি, একটু দেখিয়ে দিলাম। আশা করি সবাই ভালো লাগবে। মেয়েদের জন্য অনেক রাত থেকে উঠে তাদের মন পছন্দের জিনিস তৈরি করে দিলাম। যাই হোক, খুব খুশি লাগলো। আর ছোলার তরকারিতে দেখুন আমি ধনে পাতা দিয়ে রেডি করে পরোটা নিয়ে খাবার নিয়ে চলে এসেছি। অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে একটা ছোট্ট করে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।